আম খুঁজলে সবার আগে মালদার আমই বেছে নিতে চাই, কারণ সুস্বাদু রসালো আম বলতে গৌড়বঙ্গের আমকেই বুঝি। বিশ্ববিখ্যাত সেই আমের চাহিদা এখন বেড়েছে। বাংলা ছাড়িয়ে ভিন রাজ্যে, এমনকি ভিন দেশেও এই আম দেদার বিক্রি হয়। অনেকে দ্বন্দ্বে পড়ে যান কোনটা আসল মালদার আম, কারণ যারা আম খান তারা জাতের নাম হিসেবে মালদার আমকেই বেছে নেন বরাবর। এর মধ্যে এই জেলার তিন প্রজাতির আম জিআই তকমা পেয়েছে। হিমসাগর, ফজলি, লক্ষণভোগ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনের তালিকায় রয়েছে। এইসব আম কেনার জন্য যারা মুখিয়ে তারা ভাবেন তা চিনবেন কিভাবে। এই সহজ কাজটি সার্থক করতে এগিয়ে এসেছে মালদা উদ্যান পালন দপ্তর। ডিজিটাল পদ্ধতিতে আম চেনার ব্যবস্থা করল মালদা উদ্যান পালন দপ্তর। এবার আমের গায়ে লাগানো থাকবে কিউআর কোড। সেই কিউআর কোড ব্যবহার করেই ফলের রাজাকে বেছে নেওয়ার সুযোগ পাবেন সকলে।
বারকোডের মতো যেমন বিভিন্ন প্রোডাক্টের বারকোড থাকে, সিমিলারলি এই কোডটা মাধ্যমে কোনো মানুষ যদি এই আমটা কেনে এবং সেখানে যদি ওই বারকোডটা থাকে, তাহলে সে কিন্তু স্ক্যান করে এই ডিটেলসটা পেতে পারবে।
মালদার রতুয়ার দেবনারায়ণ ঘোষ নামে এক আম চাষি প্রথম কিউআর কোড ব্যবহারে এগিয়ে এসেছেন। উদ্যান পালন দপ্তরের সহযোগিতায় তিনি প্রথম তিনটি প্রজাতির আমে এই কিউআর কোড ব্যবহার করছেন। দিল্লি আম মেলায় তিনি আম নিয়ে যান, সেখানে তার বাগানের আম কিউআর কোড ব্যবহার করে বিক্রি হয়। আম ব্যবসায়ীরা মনে করছেন অমৃত সমান এই আম বিদেশে বেচার ক্ষেত্রে এই আধুনিক পদ্ধতি কিস্তিমাত করবে। তাঁদের আশা, উপার্জন বাড়াবে এই প্রযুক্তি নির্ভর পদ্ধতি, কারণ ক্রেতারা গৌড়বঙ্গের মাটির যোগ খুঁজে পাবে।
দেওয়া হয়েছে, সমস্ত কিছু এই কিউআর কোডের মাধ্যমে জানতে পারবে। এটা একটা নতুন উদ্যোগ, শুভ উদ্যোগ। এতে করে যেমন বাজারজাত করতে সহজ হবে এবং ক্রেতা সাধারণ যখন সুবিধা পাবে, সেই সঙ্গে যে সমস্ত আমাদের আম চাষি, আম ব্যবসায়ী বন্ধুরা আছে, তারাও কিন্তু এই বিপণনের সহযোগিতা পাবে।
জেলার সমস্ত আমে এই কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনা রয়েছে উদ্যান পালন দপ্তরের। এতে যেমন খুব সহজে সাধারণ ক্রেতারা মালদার আম চিনতে পারছেন, তেমনই আবার বিপণনের বাড়তি সুবিধা হচ্ছে। মালদা জেলা উদ্যান পালনের এই ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন জেলার আম চাষি থেকে আম ব্যবসায়ীরা। অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।